নমস্কার, আমি টুম্পা। শুনলাম নাকি মুকুল রায়ের বিধায়ক পদ খারিজ হয়ে গেছে। খুব ভালো হয়েছে, বেশ হয়েছে। যে সমস্ত নেতারা জনগণের ভোটে জিতে নিয়ে ফুটানি বেড়ে যায়, জনগণকে পাত্তা না দিয়ে, গুরুত্ব না দিয়ে নিজেদের স্বার্থ সিদ্ধি করার জন্য এই দল ওই দল যাযাবরের মতন ঘুরে বেড়ায়, তাদের জন্য একেবারে উচিত জবাব। এর জন্য জানাই হাইকোর্টকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ সাধারণ মানুষের সাথে বিচারটা করার জন্য। কিন্তু এই যে 4.5 বছর পর গিয়ে মুকুল রায়ের যে বিধায়ক পদটা খারিজ হলো, তাতে কি হলো, 4.5 বছর ধরে কিন্তু সে বিধায়ক থাকার মজাটা অ্যাকচুয়ালি নিয়ে নিয়েছে। অবশ্যই সে শয্যাশায়ী মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়াই করছে, তার জন্য 100% সহানুভূতি আমার তরফ থেকে আছে। তা বলে যে ওনার এগেনস্টে কেস করেছিল বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, তার মুখে কিন্তু আরো বেশ কয়েকটা নাম আমরা শুনতে পেরেছি। তো দেখা গেল 4.5 বছর চলে গেল, আরো 4-5 মাস চলে গেল, সেই সমস্ত বিধায়কদের মানে বিধায়ক পদ খারিজ হতে হতে, হ্যাঁ এটা হতে পারে পরবর্তীকালে যে পেনশনটা তারা পায় সেটার থেকে তারা বঞ্চিত হলো, সেই পেনশনটা তারা পেলো না। কিন্তু যেই সাধারণ মানুষগুলো আশা নিয়ে নিয়ে এদেরকে ভোট দিয়ে নেতা বানায়, বিধায়ক বানায়, তাদেরকে পাত্তা গুরুত্ব না দিয়ে এরা নিজেদের স্বার্থ সিদ্ধি করার জন্য অন্যান্য দল যাযাবরের মতন ঘুরে বেড়ায়। তো সেই ক্ষেত্রে এই বিচারটাই যদি একটু দ্রুততার সঙ্গে হতো, তাহলে পরে সেই সাধারণ মানুষগুলো আমাদের যে আইন ব্যবস্থা রয়েছে হাইকোর্ট এর প্রতি তাহলে আরো বেশি আশাবাদী হতো। তো সেই ক্ষেত্রে যদি আপনারাই বলুন, এটা যদি একটু দ্রুত গতিতে হয় তাহলে সেটা ভালো হবে কিনা। আবারও জানাই হাইকোর্টকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ সাধারণ মানুষের সাথে বিচার করার জন্যে।